যদি পি আর পদ্ধতিতে নির্বাচন দেয়, চাঁদাবাজিরা নাস্তা বেলার আগেই হেরে যাবে ইনশাআল্লাহ। কাঠচুরি, ভোট ডাকাতি এবং বিভিন্নভাবে জুলুম নির্যাতন, সেন্টার দখল করা, এইগুলো থেকে নিস্তার লাভ করতে হলে পি আর পদ্ধতির বিকল্প বাংলাদেশে কিছু নাই। আমাদের একটাই দাবি, পি আর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন দিলে ওই নির্বাচন আমরা ঐক্যবদ্ধভাবে বয়কট করব ইনশাআল্লাহ। বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার না কইরা কোনো রকম কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, কারণ বেশি শক্তি অপশক্তি ব্যবহার করে নির্বাচন বিশৃঙ্খলা করে ফেলাবে। এজন্য আমরা ডাক্তার ইউনূসকে দাবি জানাবো যেন পরিপূর্ণ রাষ্ট্রীয় সংস্কার করে তারপরে নির্বাচন দেয়। আর নির্বাচনের সময় সমস্ত প্রশাসনিকভাবে এমনভাবে নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা লেভেল ফিলিং করে যেন নির্বাচন কোনো রকম কোনো প্রশ্নবিদ্ধ না হয়, এটা আমাদের দাবি। যদি ফেব্রুয়ারির আগেও নির্বাচন দেয় তাও সমস্যা নাই, পেয়ার ফিলিংভাবে নির্বাচন দিলে যে কোনো সময় আমরা প্রস্তুত। কারণ পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশে ইসলামকে এবং মুসলমান এবং আপনার উলামায়ে কেরামকে ওভারটেক করে কোনো দল, কোনো চাঁদাবাজি, কোনো লুণ্ঠনকারী, কোনো ক্ষমতাবাজি ক্ষমতায় যাবে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। কারণ তাদের কার্যকলাপ, তাদের আচরণে বাংলার মানুষ অধৈর্য ধরে গেছে। চাঁদাবাজিতে বাংলার মানুষ অধৈর্য ধরে গেছে। এই জন্যে যদি পি আর পদ্ধতিতে নির্বাচন দেয়, চাঁদাবাজিরা নাস্তা বেলার আগেই হেরে যাবে ইনশাআল্লাহ।